আজকে আমি বানাবো চিলি চিকেন। তার জন্য মুরগির মাংস এক কেজি নেওয়া হয়েছে, লবণ হলুদ দিয়ে দিয়েছি, ভিনিগার আর সোয়া সস এগুলো দিয়েছি। এটা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা এক চামচ, এখানে আছে আদা বাটা এক চামচ, এটা হচ্ছে জিরে ধনে লঙ্কা বাটা এক চামচ। এগুলো দিয়ে আমি মেখে নেব। আর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার এক চামচ, এক চামচ সাদা ময়দা। তা আমি ছেঁকে নেব। চিকেন পকোড়াগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে নেব। প্রথমে পেঁয়াজগুলো দিলাম, ক্যাপসিকাম, টমেটো, তা এক চামচ করে আছে আদা বাটা, এটা রসুন পেঁয়াজ, আর এটা ধনে জিরে লঙ্কা এক চামচ করে আর দেবো। পরিমাণ মতো লবণ হাফ চামচ, পকোড়াটায় লবণ দেওয়া আছে। সোয়া সস পরিমাণ মতো, আর দেবো ভিনিগার পরিমাণ মতো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো, জল দেবো সামান্য, মশলা ধোয়া জল, পরিমাণ মতো টমেটো সস, পরিমাণ মতো চিনি। আমার এবার পকোড়াগুলো দিয়ে দেবো। পকোড়াগুলো দিয়ে চিকেন রেডি, নামিয়ে নেবো। বন্ধুরা, চিলি চিকেন ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালো হলে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ঠিক আছে বন্ধুরা, রেডি।